নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে যে পাতাটি, যে বহুমূল্য পর্ণমোচী একটি গাছ, যেটা ভেষজ গাছ, সেটি সম্বন্ধে জানাবো। সেইটির নাম হচ্ছে নিশিন্দা, নিগুন্ডি, আপনারা যে নামে ডাকতে পারেন। আপনারা দেখতে পারেন এই নিশিন্দা পাতার গুণাগুণ সম্বন্ধে আপনাকে আজকে জানাবো। দেখুন পাতাটা দেখুন, এটা নিশিন্দা পাতা। এর মধ্যে বেগনি, হালকা বেগনি রঙের ফুল হয়। নিশিন্দা পাতা আপনাদের ঘরে আনাচে কানাচে দেখতে পাবেন। নিশিন্দা পাতার এটা অতি গুণে ভরা একটি পাতা, যে পাতাটি মানে অসম্ভব গুণে ভরা। নিশিন্দা পাতা বিশেষত্ব তিনটে স্পেশাল কাজ করে। এক হচ্ছে টাক পড়ার ক্ষেত্রে নিশিন্দি পাতার রস লাগালে দারুণ কাজ করে। দ্বিতীয় হচ্ছে যাদের হাইড্রোসিল বেড়ে গেছে, হাইড্রোসিল অনেকে বেড়ে যায়, তো হাইড্রোসিলের ক্ষেত্রে এই পাতা বেটে বেঁধে রাখলে মানে যেখানটায় হাইড্রোসিল বেড়ে যায় সেই পাতাতে খুবই কাজ করে। তৃতীয়ত হচ্ছে যাদের মৃগী রোগ আছে, মৃগী রোগের ক্ষেত্রে এই রামবাণ ওষুধ হচ্ছে নিশিন্দা পাতা। আর হচ্ছে আর্থ্রাইটাইট আর্থ্রাইটিস ব্যথা, যেগুলো বাতের ব্যথা বলে আর্থ্রাইটিস, সেই বাতের ব্যথার ক্ষেত্রে এর এই মানে এই ফোটানো জল, নিশিন্দা পাতা ফুটিয়ে জল খাবেন, নিশিন্দা ব্যথা বাতের ব্যথার জন্য খুবই উপকারী। নিশিন্দা পাতা দিয়ে যদি এই পাতা দিয়ে যদি কোনো ঘা বা পোড়া বাবদা থাকে, এর জল এর জল যদি খাওয়া যায় পাতা, এই পাতা দিয়ে খেলে পরে, এই পাতার মানে ফুটানো জল যদি খান তো বাতের ব্যথা অনায়াসে কমে যাবে। আর একটা জিনিস, ঘা হলে পরে ক্ষতস্থানে লাগালে পরেও ক্ষতস্থান নিরাময় করে। নিশিন্দা পাতার আপনার আরেকটি গুণ হচ্ছে, নিশিন্দা পাতা আপনি যেখানে বন্ধুরা নিশিন্দা পাতার শ্বাসকষ্ট, যাদের শ্বাসজনিত কষ্ট আছে, শ্বাসকষ্টের ক্ষেত্রেও নিশিন্দা পাতা প্রচুর কাজ করে। শ্বাসের কষ্টের জন্য নিশিন্দা পাতা আপনার এই সহজেই যাদের শ্বাস বায়ু, যদি আমাদের শ্বাসনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে নিশিন্দা পাতা। যেমন আপনাকে বলেছিলাম যে বাসক পাতা কাজ করে, তো নিশিন্দা পাতাও দারুণ কাজ করে। সেই হিসাবে নিশিন্দা পাতাকে আপনারা ব্যবহার করুন। নিশিন্দা পাতা যে উপাদান, রাসায়নিক উপাদান আছে, সেটা চুলের চুলের ক্ষেত্রেও ব্যবহার করে। কোথাও যদি চুল ক্ষেত্রে কোনো সময় যদি পোকামাকড়ে চুলে দেখেছেন অনেক সময় পোকার ক্ষেত্রে তাকে মানে মাথার চুলে ঘা করে দেয়, সেক্ষেত্রে এই এর তেল নিশিন্দার বা নিগুন্ডির তেল লাগালে খুবই উপকার করে।
আর নিশিন্দা পাতাকে আপনি বরদান হিসাবে, বাতের ব্যথার বরদান হিসাবে ব্যবহার করতে পারেন। যেখানে ফুলে আছে সেখানেও এই পাতা বেটে লাগাতে পারেন। এই পাতা ফুটিয়ে আবার এর পাউডার করে আপনি দুই থেকে তিন থেকে ছয় গ্রাম মাত্রায় এর পাতা আপনি ডোজ হিসাবে নিতে পারেন হালকা উষ্ণ গরম জলে। কারণ হচ্ছে এর এর শুষ্ক, এর যে গুণ, এই পাতার যে গুণটা হচ্ছে সেই গুণ হচ্ছে শুষ্ক এবং উষ্ণ। কারণ শুষ্ক উষ্ণ ছাড়া কোনো কিছু ভালো করবে না। কিন্তু যাদের হার্টের প্রবলেম আছে তারা কম ব্যবহার করবেন। হার্টের প্রবলেমের ক্ষেত্রে কি হয়, হাইপার মানে হাই ব্লাড প্রেশার আছে, সেক্ষেত্রে এর পাতার ডাক্তারের পরামর্শ বা যারা আয়ুর্বেদিক চিকিৎসক আছে তাদের ব্যবহার করে তাদের সঙ্গে পরামর্শ নিয়ে এটি ব্যবহার করবেন। ধন্যবাদ। এরকম জানকারি পেতে আমার সঙ্গে থাকুন এবং অপরকে সাহায্য করুন। গ্রামে গঞ্জে যারা এখনও অনেক ওষুধ সম্বন্ধে আপনারা তো জানেন, এখন যে অ্যালোপ্যাথিক ওষুধ তার ব্যবহার কীরূপে মানে সবই ডুপ্লিকেট হিসেবে ব্যবহৃত হচ্ছে। আর অ্যালোপ্যাথিকের মানে তার মানে শারীরিক ক্ষতি কী করে আপনারা অবগত হয়েছেন। তাই ভেষজ উদ্ভিদের সাহায্য নিন এবং আয়ুর্বেদিকের সাহায্যে নিজেকে সুস্থ রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে অপরকে শেয়ার করবেন এবং এরকম আরও মূল্যবান ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন।